बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল সহ বিরোধীরা। তারই প্রতিবাদে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করতে চলেছে বিরোধীরা। তার আগে 7ই অগস্ট দিল্লিতে বৈঠকে বসতে চলেছেন বিরোধী জোট ইন্ডিয়ার শরিক নেতারা। সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকের পরে নৈশভোজ রয়েছে বলে খবর। সূত্রের খবর, ওই বৈঠকে কমিশন ঘেরাও কর্মসূচির রূপরেখা তৈরি করতে পারেন বিরোধী নেতারা। বাদল অধিবেশনের আগেও ভার্চুয়াল বৈঠকে বসেছিল বিরোধীরা। সেখানে পেহেলগাঁও এসআইআর নিয়ে আলোচনা হয়। সংসদে এ বিষয়ে কিভাবে এনডিএ সরকারের উপরে চাপ তৈরি করা হবে তা নিয়ে মূলত আলোচনা হয়। এবার দিল্লিতে বৃহস্পতিবার বৈঠকে বসতে চলেছে বিরোধীরা। আসলে বিহারে এসআইআর এ 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ সহ তিনটি অবিজেপি শাসিত রাজ্যে। তাই এই এসআইআর নিয়ে কারচুপির অভিযোগের বিষয়টি জাতীয় স্তরে নিয়ে যেতে চাইছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি এই বিষয়টি নিয়ে সরব তামিলনাড়ু, কেরলের শাসক দল। ওই দুই অবিজেপি শাসিত রাজ্যেও রয়েছে ভোট। মনে করা হচ্ছে বিরোধীরা একসঙ্গেই এসআইআর প্রক্রিয়া নিয়ে সরব হতে চাইছে। ফলে লোকসভা নির্বাচনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী ইন্ডিয়া জোটের প্রথম ঐক্যবদ্ধ চাঁদের হাট দেখা যাবে বৃহস্পতিবার 7ই অগস্ট রাহুল গান্ধীর ডাকা নৈশভোজে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও কংগ্রেস সম্পর্কে তৃণমূল কংগ্রেসের দূরত্ব বজায় থাকলেও সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কেউ না কেউ নৈশভোজে হাজিরা দিতে যাবেন। 2024 সালে মোদী হটাও দেশ বাঁচাওয়ের ডাক দিয়ে এক মঞ্চে জোট বেঁধেছিল দেশের প্রধান বিরোধী দলগুলি, যে জোটের অন্যতম মুখ ছিলেন বাংলার মুখ্যমন্ত্রীও। কিন্তু লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য মোদী গদিতে বসার পর থেকে ছন্নছাড়া হয়ে যায় ইন্ডিয়া জোট। তার জন্য অনেকেই কংগ্রেসের নাক উঁচু মনোভাবকেই দায়ী করেন। এবার সেই প্রধান ও বৃহত্তম বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ডাকে নৈশভোজে দেখা যাবে বহু নেতা নেত্রীকে। বিহার বিধানসভা ভোটের আগে এই রাজনৈতিক ভোজসভা সেই দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। সংসদের বর্ষা অধিবেশন প্রায় শেষের মুখে। এর মধ্যেই বিহার বিধানসভা ভোটের আগে দেশজুড়ে ভোটার তালিকা সংশোধনের নামে ভুয়ো ভোটার বাছাইয়ের পরিকল্পনা নিয়ে কেন্দ্রের উপর চটে রয়েছে কংগ্রেস, আরজেডি, তৃণমূল সহ প্রায় সব দলই। এর মধ্যে তৃণমূল নেত্রী বাংলা ভাষা বিরোধী bjp এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন।
যদিও সরকারিভাবে কংগ্রেস বাংলাদেশি তাড়ানোর নামে বাংলাভাষীদের বিরুদ্ধে এই কেন্দ্রীয় অভিযানের বিরোধিতা করেছে, কিন্তু মমতার আন্দোলনের পাশে দাঁড়িয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি রাহুল গান্ধী কিংবা গান্ধী পরিবারের কেউ। সূত্রের খবর, রাহুলের এই নৈশভোজে ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে জোটবদ্ধ আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় উঠে আসতে পারে তা হলো উপরাষ্ট্রপতি নির্বাচনের বিরোধী মুখ ঠিক করা। 9 সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি ভোট। সেখানে বিরোধী জোট চাইছে প্রতিদ্বন্দ্বিতা করে মোদী শাহ জুটির সরকারকে অগ্নি পরীক্ষায় ফেলা, আস্থা ভোটাভুটির মতোই বিজেপির প্রতি শক্তি পরীক্ষায় যাওয়া। যদিও সরকার পক্ষ তলায় তলায় চেষ্টা চালিয়ে যাচ্ছে সর্বসম্মত প্রার্থী বাছাই করতে, অন্তত ইন্ডিয়া জোটের ভিতরে ভাঙন ধরতে পারে এমন প্রার্থী ঠিক করতে, যেমনটা ঘটেছিল সদ্য পদত্যাগী জগদীপ ধনখড়ের সময়। তাই এবার আগেভাগে বিরোধী ঐক্য টিকিয়ে রাখতে ময়দানে নেমেছেন রায়বেরিলির সাংসদ রাহুল গান্ধী। সূত্রের খবর, বৈঠকে তৃণমূল কংগ্রেসের তরফেও একজন শীর্ষস্থানীয় কোনো এমপি হাজির থাকবেন, তা সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হতে পারেন। গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই মমতা বলেছিলেন, দরকারে কমিশনের দফতর ঘেরাও করবে তৃণমূল। তিনি জানিয়েছিলেন, বাংলায় এসআইআর এ বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
গত সপ্তাহে সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং। তিনি কার্যত হুঙ্কার দিয়ে বলেন, দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখাক, বাংলা তা হতে দেবে না। আন্দোলনের নামার হুঁশিয়ারি দেন অভিষেক।
কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মানুষ ভোট দিতে পারবে? এই যে এসআইআর ওরা বলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি এসআইআর মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে বিজেপির পক্ষে। যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। এবং যেভাবে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, আমি মনে করি এটা বিগত দিনেও দেখেছে, বাংলায় করে কোনো লাভ হয়নি। বিহারে করেছে, আমার বিশ্বাস বিহারের মানুষ জবাব দেবে। কিন্তু একটা মানুষেরও যদি ভোটাধিকার bjp ভাবে যে এসআইআর এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য।
এবার এসআইআর নিয়ে সংসদে আলোচনার দাবিতে সরব বিরোধীরা। যদিও কেন্দ্রীয় সরকার যদিও প্রায় স্পষ্ট করে দিয়েছে যে সংসদে এসআইআর নিয়ে আলোচনার সম্ভাবনা নেই, ফলে চলতি বাদল অধিবেশনেও কমিশনের কার্যকলাপ নিয়ে আলোচনা হবে না। তবে এসআইআর নিয়ে আলোচনা না হলে সেই অধিবেশন যে মসৃণভাবে চলবে না, তার ইঙ্গিত এক প্রকার দিয়ে রেখেছে বিরোধীরা। বৃহস্পতিবারের বৈঠকে তা নিয়ে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Samay Kolkata.